মহাসড়ক উন্নয়ন প্রকল্পের নামে কৌশলে যশোর রোডের শতবর্ষী গাছ অপসারণের ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। তবে সড়ক ও জনপথ বিভাগ জানিয়েছে, গাছের ক্ষতি না করেই সড়ক নির্মাণের চেষ্টা চলছে। আর জেলা পরিষদের দাবি, ঝড়ে এমনিতেই ভেঙে পড়ার ঝুঁকিতে রয়েছে ওই গাছগুলো।
সম্প্রতি কালবৈশাখীতে ঝিকরগাছা উপজেলায় যশোর benapole মহাসড়কের পাশের একটি গাছ ভেঙে পড়ে। এতে ক্ষতিগ্রস্ত হয় রাস্তার পাশে আফাজউদ্দিনের বসতভিটা।
গাছের ডাল ভেঙে আমার ঘরটা ভেঙে গেছে।
এখন ধরেন আমি তুলতে পারতাছি না, আমার পয়সা কড়িরও সমস্যা, আমার এখন থাকারও এখন কষ্ট।
যশোর benapole মহাসড়কের ৩৮ কিলোমিটার সড়কের বর্তমান প্রস্থ ২৪ ফুট, যা বাড়িয়ে ৩০ ফুট করার কাজ চলছে। এতে বিভিন্ন জায়গায় ৩.৫ ফুট পর্যন্ত রাস্তা খনন করা হচ্ছে, যে কারণে কাটা পড়ছে গাছের শেকড়। এতে শতবর্ষী এসব গাছ ভেঙে পড়ার ঝুঁকিও বাড়ছে।
রাস্তার যে সংস্কারের কাজ চলছে, খোঁড়াখুঁড়ির কারণে অনেক গাছের শিকড় উপড়ে গেছে।
গাছ ধ্বংসের যে চক্রান্ত, সেই চক্রান্তটা এই রাস্তা উন্নয়নের নামে সুপরিকল্পিতভাবে হচ্ছে তারা শুরু করেছে বলে আমাদের মনে হচ্ছে।
তবে সড়ক ও জনপথ বিভাগ বলছে, গাছের শেকড় যেন কাটা না পড়ে সেজন্য সতর্কতার সঙ্গে কাজ করা হচ্ছে।
খনন করতে গেলে কিছুটা শিকড় চলে আসে, আর আমরা চেষ্টা করছি যে যতদূর পারা যায় যে গাছের যেন ক্ষতিগ্রস্ত না হয়।
রাস্তার দায়িত্বে থাকা জেলা পরিষদের চেয়ারম্যান বলছেন, ঝুঁকিপূর্ণ গাছ অপসারণ না হলে ঝড়ে দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাবে।
তাহলে যখন বর্ষা হবে মাটি নরম হয়ে যাবে, আর ঝড় যদি আসে বহু গাছ ওইভাবে পড়ে যাবে। আর কি কে মারা যাবে কে মারা যাবে না এ বলা যাবে।
চলতি মৌসুমে কয়েক দফায় ঝড় বৃষ্টিতে অন্তত ১৭টি শতবর্ষী গাছ উপড়ে পড়েছে, ভেঙেছে অসংখ্য ডালপালা, প্রাণ গেছে একজনের। Independent news desk.